আশা করি আপনার আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো একটা রাইস কুকারের সকেট কীভাবে চেঞ্জ করতে হয়। প্রথমে আমরা রাইস কুকারের কটটা ভালোভাবে টেস্ট করে নিব সিরিজ লাইন দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন কটটি ভালো আছে, সিরিজ লাইন দিয়ে টেস্ট করে বুঝতে পারছি কটটি ভালো আছে। এখন রাইস কুকারের সকেটে সিরিজ লাইন ধরে দেখব লাইন পায় কি পায় না। লাইন পায়, কানেকশন ঠিক আছে, তবে রাইস কুকারের সকেটটি পুড়ে গেছে, এর জন্য এখানে ফায়ারিং হয় এবং ফায়ারিং হলে পরে ওই রাবারগুলো গলে গলে পড়ে যায়। এই কারণে আমরা সকেটটি চেঞ্জ করে দেব। Welcome to my YouTube channel EEE by Robiul. অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আশা করি নতুনদের জন্য ভিডিওটি খুব উপকার আসবে। রাইস কুকারের পিছন পার্টটা খুলে নিব। দেখতে পাচ্ছেন রাইস কুকারের ভিতরে ময়লা জমে আছে। রাইস কুকারের সকেটে যে দুইটা নাট থাকে, প্রথমে নাট দুইটা খুলে নেব। দেখতে পাচ্ছেন কি অবস্থা সকেটটির। এখন এখানে একটা নতুন সকেট লাগিয়ে দিলেই হয়ে যাবে। এই তারগুলো একদম শর্ট হয়, এর কারণে খুব চিপাচিপি করে লাগাইতে হয়। প্রথমে আমরা এটা টার্মিনালের নাট খুলে নতুন যে সকেটটি আছে সেটা সেম জায়গায় লাগিয়ে নেব। সেম জায়গায় ভালোভাবে লাগিয়ে নিব।
নাটগুলো ভালোভাবে টাইট করে নিব যেন ঢিলা না থাকে। ঢিলা থাকলে এটা ফায়ারিং করে পুড়ে যাবে, এর জন্য ভালোভাবে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, প্রত্যেকটি টার্মিনালের নাটগুলো কোনো প্রকারে ঢিলা আছে নাকি সেটা ভালোভাবে টাইট করে নিতে হবে। Please subscribe my channel, like. যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি তোমাদের সমস্যা সমাধান করে দিতে পারবো ইনশাল্লাহ। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন আমরা আমাদের টার্মিনাল লাগানো প্রায় শেষের দিকে। এটা হচ্ছে গ্রাউন্ড বডি আর্থিং যেটাকে বলা হয়, এটা বডি কানেকশন। সুন্দরভাবে টাইট করে লাগাই দেব। আমাদের সকেটটি লাগানো শেষ। এখন যেভাবে ছিল ওইভাবে সেমভাবে ফিটিং করে দিব। ভিতরের একটা পার্ট আছে, ওই পার্টটা সুন্দরভাবে একদম মিল করে বসিয়ে নাটটা লাগিয়ে দিতে হবে।
অবজেকশন। ভাইবি।
পিছনের তল রাইস কুকারের ভিতরে যে ময়লাগুলো আছে এগুলা ভালোভাবে পরিষ্কার করে পিছনের তলাটা লাগাই দিব। যারা গ্রাহক আছে এরা এগুলো নিয়মিত পরিষ্কার না করলে যে অবস্থা হয়।
কিছু কিছু পরিবার আছে যারা নিজেদের প্রয়োজনীয় জিনিসের যত্নশীল থাকে না, নিয়মিত পরিষ্কার করে না। এদের জিনিসগুলো বেশি টেকসই হয় না, কারণ পানি ময়লা পড়ে এগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। নাটগুলো ভালোভাবে টাইট করে লাগিয়ে দেব। এখন আমরা টেস্ট করে দেখব ঠিক আছে কিনা। একটা নতুন কর্ড দিয়ে টেস্ট করে দেখতেছি, ওই কর্ডটা একটু ভালো আছে, কিন্তু এক টার্মিনালটা একটু পুড়ে গেছে, যার কারণে এটা চেঞ্জ করে দেওয়া, ওই কর্ডটা চেঞ্জ করে নতুন একটা কর্ড দেওয়া হচ্ছে, যেন কোনো রিস্ক না থাকে। আর ইলেকট্রিক লাইনে লুজ কন্টাক্ট এগুলো আসলে এতটা অ্যালাউ হয় না। দেখতে পাচ্ছেন লাইন ঠিক আছে, এবং এটা লোডে দিলে পরেও, লোডে গেলেও কোনো রকম সমস্যা হচ্ছে না। আশা করি আমার ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। আর বুঝতে যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্টে জানিয়ে দিন। আর বেশি বেশি কমেন্ট, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।